আসসালামু আলাইকুম। আজকে আবারও সুন্দর আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো আজকে দেখাবো কিভাবে আমি তেলাপিয়া মাছ ভুনা করি এবং তেলাপিয়া মাছটা কিন্তু সকলের অনেক প্রিয়। আর তেলাপিয়া মাছটা আমি সেই ছোটো থেকে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো তেলাপিয়া মাছটা এভাবে রান্না করলে আসলে এর যে মুগ্ধকর ঘ্রাণ এবং তার কালার সব কিছু ধরন ঠিক রেখেই কিন্তু আমি আমার আজকের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই বেশি ভালো লাগলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা কিভাবে আমি বাসায় রেসিপিটা তৈরি করি সেটাই আপনাদের মাঝে এখন দেখিয়ে দেব। তো কিছুটা আগের আমার রুই মাছের তেলের ভাজার কিন্তু কিছুটা তেল রয়ে গিয়েছিল, আর সেই একই তেলে আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আর পেঁয়াজ বাটাটা আমি আমার আন্দাজ মতোই দিয়ে দিয়েছি। তারপর ভালো করে এটাকে মশলাকে কষিয়ে আমি এখানে জিরে বাটা এবং সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু টমেটো মিক্সড আছে, তো এগুলো কিন্তু আমি ব্লেন্ডার করে কিন্তু মানে ডিপে রেখে দিই, আর একটুখানি আগেই বের করে রাখি যাতে এটা একটু গলে যায়, কারণ দিতে সুবিধা হয় রান্নাতে। তো ভালো করে এই উপকরণগুলো আমি মিক্সড করে নেব। আর এই রেসিপিটা আমি এভাবে রান্না করে দেখেছি, মাশাআল্লাহ অসাধারণ, অনেক ভালো লেগেছে। এখন দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ বাটা এবং ধনে বাটা। তো এটা আমি একেবারে মিক্সড করে আমি এখানে ছেঁচে নিয়েছি। আপনারা চাইলে থেতো করে এভাবে দিতে পারেন। থেতো করে দিলে এটা কিন্তু অনেক ভালো একটা স্মেল আসে এবং রান্নাটা কিন্তু অনেক ফ্লেভারফুল আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, দিয়ে আবারও কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু এখানে কম হয়েছে, আমি আরও একটু সয়াবিন তেল এখানে দিয়ে দিব। তো যাই হোক, মশলাটা কিন্তু এখন ভালো করে কষিয়ে আমি কিন্তু ভালো করে আবার কষাবো। এখানে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো 1 চা চামচ এবং ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ। এটা আপনার আন্দাজ মতোই আপনি দিয়ে দিবেন, কারণ এখানে যদি বেশি দেন, এর কারণ হচ্ছে এখানে আমি ধনে পাতাও দিয়েছি, মরিচ বাটাও দিয়েছি, মরিচটাও আপনার পরিমাণ মতো আপনি দিয়ে দিবেন। তো এই তরকারিটা এতটা বেশি ঝালও হয় নাই, আবার ঝাল হয়েছে, মানে মোটামুটি অনেক ভালোই হয়েছে, খেতে অনেক ভালো লেগেছে। লবণ দিয়ে দিয়েছি আমি এখানে 1.5 চামচ। তো আপনারা চাইলে এখানে কিন্তু আপনারা কাঁচামরিচ বাটাটা না দিতেও পারেন, কিন্তু কাঁচামরিচ বাটাটা দিলে একটা স্মেল সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে এবং লোভনীয় হয় এই রেসিপিটা। তো এই তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর মশলাটা এখানে যত কষানো হবে পেঁয়াজের গন্ধটা ততই যাবে এবং খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। তো এই তো ভালো করে এভাবে আলতোভাবে কিন্তু আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা আমি রান্না করেছি আধা ঘন্টার মতো, মানে আরও একটু উপরে লেগেছে। যাই হোক, আমি একটুখানি থেতো করার যে মানে মরিচ ধনে গুঁড়ো এগুলো মানে থেতো করা যেগুলা, এগুলা কিন্তু আমি একটু পানি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। আর অবশ্যই ভাই এসেছে, আর ভাইয়ের জন্য কিন্তু রেসিপিগুলো করেছি। তার কাছে অনেক ভালো লাগে আমার হাতের রান্না। তো আমি চেষ্টা করি, সবার জন্য চেষ্টা করি ভালো করে রান্না করার, কারণ আমরা নারী, আমাদের হাতের রান্নাটা ভালো হতেই হবে।
তো এই তো আমি এখানে কিন্তু আরও একটু গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে ভালো করে কিন্তু 5 মিনিটের জন্য আমি রান্না করে নিচ্ছি। তারপরও আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর কমপ্লিট হওয়ার পরে কিন্তু এখন পরিবেশনের পালা। আর টেবিলে নিয়ে এসেছি সোজাসুজিভাবে। এসেই খুব সুন্দর করে আমি একটা মাছের প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে মাছের যে শেড আমার আছেই, মাছের মতোই এটা মানে প্লেটটা, আর মাছের মতোই কিন্তু পুরোটা আমি মাছ এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে তারপর মশলাগুলো আমি এখানেই দিয়ে দিয়েছি। তো এই তো সুন্দর করে নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা দুপুরের খাবার, তো দুপুরের খাবারে কিন্তু আমাদের এই মেনুতে মাছের যে ভুনাটা এটা কিন্তু শেষ হওয়ার কথা, সেজন্য আমি একসাথে সব মশলা নিয়ে নিয়েছি এবং পরিবেশনও করে নিয়েছি। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের এই রেসিপিটা আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতেই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।